Garia Puja ধর্মীয় উৎসবই নয়, এক সামাজিক মিলনের বার্তা। রাজ্যের নানা প্রান্তে উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে গড়িয়া উৎসব। জনজাতিদের অন্যতম ঐতিহ্যবাহী এই পূজা আজ এক সামাজিক মিলনের প্রতীক। আগরতলার Ed Bhai Jar Chaumuhoni সহ রাজ্যের বিভিন্ন স্থানে চলছে garia puja। ভক্তরা অংশ নিচ্ছেন পবিত্র আচার অনুষ্ঠানে। garia devta পূজিত হন কৃষির দেবতা হিসেবে। ফসলের সমৃদ্ধি আর সমাজে শান্তির কামনা উৎসর্গ করা হয় মুরগি ও ডিম। শুধু ধর্মীয় নয়, এই উৎসব এক ঐতিহ্যবাহী সামাজিক বন্ধনেরও প্রতীক, বহন করে চলেছে রাজ্যের সংস্কৃতি ও ঐক্যের বার্তা।
এটা তো মানে আগের স্মৃতি থেকে এটা আছে, এটা মানে বছরে মানে এটা যদি বাবা গড়িয়ারে যদি মানে এটা সুখ শান্তি থাকে। এটা কি নামে কইতে পারে, এটা হলে মানে বিন্দুকা রাজা কয়। হ্যাঁ, এটা মানে বছর ব্রুম ব্রুম আমি মানে বছর আইলে মানে এটা দিয়ন লাগে। আমি এটা মানে হিন্দু সমাজ এটা চলে এই পূজা।
তো এটা কি শুধু উপজাতি, অন্য জাতি
না, অন্য জাতি করে মানে এটা মানলে মানে এটা ইয়ে করে আর কি।
এই পূজাটা তো
মানে আমার বছর ব্রুম ব্রুম ও garia mwtai terno খাইছে মানে শান্তি মানে কোনো মানে ক্রিং উতা মানে দুঃখ দশা ক্রিং উতা জিনো baba garia no जों मानियै उनखौ जों mani mankha जों হিন্দু মানে ব্রক মানি ওটা মানে বাংলা হোক দেববর্মা হোক রিয়াং হোক জমতে হোক অম যত্ন মানি ও baba garia puja no অম মানে বছর ব একবার হাইয় প্রতি বছর বমা একবার একবার হাইনাই বচাই থানাই মানে বরক ন ব শান্তি খাই ক্লাং ওটা।
Chini mo bisi kwtalni je mwtai mo puila boishakh hoite no chwng mo mwtai khai phaio ebong muloto amo সাত তারিখ no thangwi chwng mwtai khaio khai joto chwng jotono ভগবাননি thani surilaio je jotono kaham kwrwng khe tonglaina bagwi jotoni bagwi no kaham khe tongna bagwi.
Oro bisi bwswk kakha mwtai rwjakmani oro.
Omo to kwbangma bosor romwi oro khai tonglaio ebong mo chwng mo parani puja hisabe khailai tongo ebong o jaga chwng প্রত্যেক বছর no kaham kwrwng khe mwtai khailai tongo para hoite.
Oro mwtai chengjama nukjago puilano tok rwui ba tok rwui haike alka mwtai rok hwnkhe rwjago thalik batasarok bai rwjakmani aboni oro khe tamo puilano boli bai ma rwjak.
Boli hinkhe amo parani puila mwtai abo chini o para ni je mwtai abo o puila namo chini parani amo parani bumungwi abo hingke olo hingke amo chini je jeta chini somajni ba chini parani ba jonogonni bagwi chwng amo olo khe aste aste khe khai thalaijago.
Hingke sarigo khe toktwi bai rijakmani abo khe tamo.
Amo sarigo hingke chwng amo goria yakung suo hino Yakung sui bono chwng tisao hingke amo chwng sarik tinta sare tinta ni simi chwng amo chengwi rima kwbangma borok.
এই উল্লেখ আছে যে garia puja মানে হাজার হাজার বছর থেকে করা হয়। এই garia puja করাটা মেইন হচ্ছে প্রথম মানে পয়লা বৈশাখ থেকে বা বৈশ্য থেকে, অনেকে বৈশ্য থেকে করে, বৈশ্য থেকে কইরা হসিনি সাজেনে কয়, মানে সাত দিন সাত রাত যখন থাকে তখন আবার শেষ দিকে সেনা আয়ে, ওই সেনা দিকে আবার পূজা করলে পূজা থেকে মানে তারা বিদায় দেওয়া হয়। ওই পূজাটা কেন করে, মানে আমরা বছর বছর আসলে ধরুন মানে শান্তি সম্প্রীতি, অর্থাৎ নিজেদের পরিবারে কিভাবে মানে উন্নত হবে, ধন দৌলত কীভাবে আসবো, বা বাচ্চা এই বছরে কীভাবে উন্নত হবে, বা আমাদের এই আশেপাশে যে ময়ার বা রাজ্যে কীভাবে উন্নত হইব, এসব পুরো কামনা করেই এই পূজাটা করা হয়। এবং এই পূজাটা করা হয় মানে শুধু উপজাতি না, বাঙালি অংশের মানুষও, উপজাতি উপজাতি অংশ মানুষ মানুষও যারা মানে ইয়াতে থাকে, যারা কি কয়, যা যারা হিন্দু, এক কথা হিন্দু যারা ধর্ম আছে, তারা এই পূজাটা করে নাকি।
ঠিক আছে।